তোমরা প্রথমেই বুঝতে পারছো কোথায় চলে এসেছি বন্ধুরা। আজকে আজকে আমরা চলে আসলাম শোরুমে, আমাদের পাকুয়ার শোরুমেই। যাই হোক, শোরুমে আসলাম, দাদা বাইক নেবে, তো বাইক নেওয়ার জন্য আসলো। তো এই বাইকটা পছন্দ হয়েছে দাদার। তো সামনে অনেকগুলোই দেখিয়েছিলাম, বড় বড় বাইক দেখিয়েছিলাম, দাদা বলছে না অত বড় বাইক নিব না। তো লাস্ট এটাই পছন্দ হয়েছে দাদার বাইকটা। দেখবে এই দাদাটা বাইক নেবে। যাই হোক, আমার দাদা হয় পিসির ছেলে। আর ওই দেখো আর একটা দাদা বসে বসে টিভি দেখছে ভিতরে, বুঝতে পারলে? আমি এখান থেকে ডাকছিলাম ওই ওই করে, শুনতেই পাচ্ছে না। ও ওখানে গিয়ে চুপ করে বসে টিভি দেখছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম। দেখো আমরা দিক গল্প করছিলাম, ও টিভি দেখছিল। গাড়িটা এখন সব কাজ করানো হচ্ছে, তো মানে পিছনের যে গ্যারেজ আছে কাজ করানোর, ওখানে নিয়ে আসছে, কাজ করাচ্ছে। তো গাড়িটা ভালোই, খারাপ না। এখন কাজ করানোর শেষে গাড়িটা ধুলো মানে ওয়াশ করছে। গাড়িটার লুকটা আছে ভালোই, এরকম একটা আশুদাও গাড়ি নিয়েছে। তারপরে চলে আসলাম আমরা পুজো দিতে, আমাদের শ্যামা মায়ের মন্দিরে পুজো দিতে আসছি। তোমরা তো দেখতেই পাচ্ছ পূজার মন্দিরে চলে আসছি আমরা পূজা দেওয়ার জন্য। দেখো আমি এবার ভয়েসগুলো কেটে দিয়েছি, যাই হোক ভয়েসগুলো অতটা ভালো আসেনি, জন্য ভয়েসগুলো কেটে দিয়েছি। আর মিঠুনদা এখন পুজোতে বসে যে পুজো করছে, মিঠুনদা মানে ঠাকুরমশাই পূজা করছে, মিঠুনদা ওখানে আজ বসছে। তো এটা হলো আমাদের পাকুয়ার শ্যামা মন্দির। ভালো বড় একটা পূজা হয় প্রতি বছরই কালী পূজার দিন। বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার মানে আমার ফেসবুক ফেসবুককে ফলো করনি তারা ফলো করে দিও, আর যারা যারা ইউটিউবে সাবস্ক্রাইব করনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বুঝতে পারলে বন্ধুরা? দেখো পুজো মানে ভিতরে পূজা দেওয়া হয়ে গেছে, এখন ফুল টুল সব কিছু বাইরে নিয়ে এসে গাড়িটাকে পূজা দিবে। দাদাকে বলেছিলাম দাদা বড় গাড়ি নাও, দাদা তো বড় গাড়ি নিল না। যাই হোক, এটাও খারাপ না, এটাও বড়ই গাড়ি, ভালো গাড়ি লাগ, ভালো মানে লুকটা ভালো আছে। এই গাড়িটা সেম টু সেম আশুদার গাড়ি, সেম টু সেম, একটু কালার ডিফারেন্ট ডিফারেন্ট মানে আলাদা আছে। ঠাকুরমশাই এখন গাড়িটাকে পূজা দিয়ে দিচ্ছে, তারপরে হবে নারকেল ভাঙার পালা, দেখতেই তো পারবে কত জোরে এক ইসেতে মানে মিঠুনদা নারকেল ভেঙে যে পূজা দিচ্ছে ঠাকুরমশাই এখন। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ইউটিউবে আর ফেসবুকে অবশ্যই ফলো করে দিও, বুঝতে পারলে বন্ধুরা? অনেক অনেকটা কষ্ট করে ভিডিওটা এডিট করেছি, অনেক দিন আগের ভিডিও এটা, জানো না, জানো তো তোমরা? এটা হলো দুর্গা পূজা না দুর্গা পূজা না দুর্গা পূজার ভিডিও, দুর্গা পূজা ষষ্ঠী না সপ্তমীর দিনে গায়ে নিয়েছে। দেখো নারকেল ভাঙলো, তারের উপর দিল। এটা আমার দুর্গা পূজার পুরো মানে ভিডিও, সেই ভিডিওটা আজকে।